নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা পাঠিয়েছেন অনেক দিন পরে শান্তনু চক্রবর্তী। দেখিনি উনি কি লিখছেন। লিখছেন, ইতিপূর্বে বহু হন্টেড হাউসের কথা আমরা অলৌকিক জোনে শুনেছি। আজ আমি একটা এরকম বাড়ির কথা বলবো যেটি সম্পর্কে আমি জানতে পেরেছি এবং অনেক দিন ধরে তথ্য সংগ্রহ করে অবশেষে লিখতে বসলাম। বাড়িটিতে আমার বন্ধু বাপি ভাড়া থাকে। ওর কাছে এবং আরও দু একজনের কাছে আমি যা শুনেছি সেটাই আজ বলবো। বারাসাত থেকে বেশ কিছুটা ধরে গঙ্গাপুর চৌমাথায় মেন রোডের ধারে এক বন্ধ হয়ে যাওয়া রেস্টুরেন্টের বিপরীতে হলুদ রঙে দোতলা বাড়ি। বাড়িওয়ালা এই বাড়িতে থাকেন না, তবে মাঝে মধ্যে আসেন, স্ত্রীর সঙ্গে দু একদিন কাটিয়ে চলে যান। তারা যখন আসেন তখন দোতলার একটা ঘরের জানলাগুলো খোলা থাকে, অন্য ঘরটির নয়। এটা বরাবরই আমার বন্ধু বাপি এবং অন্য কয়েকজন ভাড়াটে দেখে আসছে, তবে বিষয়টি আমল দেয়নি, বাড়িওয়ালা এড়িয়ে গেছে। তবে এটা স্পষ্ট যে অন্য ঘরটি তারা ব্যবহার করেন না। শুধু তাই নয়, তারা দরজা পর্যন্ত খোলেন না। বছরের পর বছর ঘরটা বন্ধ হয়ে পড়ে আছে। কিন্তু কেন? এতদিন এই প্রশ্নের উত্তর পাওয়া না গেলেও আজ সব কিছু পরিষ্কার। এটাও পরিষ্কার যে নিজেদের বাড়ি থাকা সত্ত্বেও কেন বাড়িওয়ালা পরিবার সমেত অন্যত্র থাকেন। অবশ্য নিজে মুখে ব্যাপারে তিনি কিছু বলেননি, কিন্তু বাপি বা অন্য ভাড়াটে, যিনি একজন রিটায়ার্ড চাকুরিজীবী, একাই থাকেন ওই বাড়িতে। এদের কারোরই আজ আর কিছু বুঝতে বাকি নেই। আমার এই বাড়ি বাড়িতে বন্ধুরা প্রায় আসে, যাতায়াত করে। সেই সময় এসব কথাবার্তা নিয়ে আলোচনা হয়। আমার বন্ধু এই বাড়িতে এই বছর দুই আছে, সঙ্গে স্ত্রী সরস্বতী ওর মেয়ে যশোধরা। প্রথম প্রথম সব ঠিকই চলছিল, কিন্তু পরে কারোর যেন কিছুই ভালো লাগে না। কোনো কারণ নেই, কিন্তু সব সময় সবার মনে যেন একটা অশান্তি বিরাজ করছে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে যাচ্ছে। এছাড়াও নানা অসুবিধা, অভাব অনটন, শরীর খারাপ, সমস্যা যেন লেগেই আছে। কিন্তু এসব তো বাস্তব সমস্যা, জীবনে তো হতেই পারে। তাই অন্য কোনো প্রকার সন্দেহ করার কোনো মানেই হয় না। কিন্তু এরপর যা হতে লাগলো তাতে বাড়িটা নিয়ে একটা সন্দেহ তৈরি হতেই লাগলো। শুধু আমার বন্ধুরই নয়, ওই বয়স্ক ভদ্রলোকেরও। তিনিও মাঝরাতে মাঝে মাঝে শুনতে পেতেন মহিলা কণ্ঠে চাপা কান্নার আওয়াজ, যা মনে হতো আশপাশ থেকে আসছে। এইসব নিয়ে স্বামী স্ত্রী আলোচনা করত, আর ওই ভাড়াটে ভদ্রলোকও মাঝে মাঝে সেই আলোচনায় যোগ দিতেন। শুধু তাই নয়, মাঝে মাঝে মাঝরাতে আশপাশ থেকে আসা নানা প্রকার শব্দে সকলেরই ঘুম ভেঙে যেত। সবারই মনে হতে লাগলো শব্দগুলো যেন দোতলায় সব সময় বন্ধ হয়ে থাকা ঘর থেকেই আসছে। বাড়িওয়ালা এসব ব্যাপারে কোনো আমল দেন না, তবে তিনি এ বাড়িতে থাকেন না কেন? তিনি অবশ্য বলেন ব্যক্তিগত কিছু কারণে তিনি থাকেন না।
বাপি আমাকে বলেছিল যে তার স্ত্রী ওই বাড়ির বাইরে যতক্ষণ থাকে ততক্ষণ হাসি খুশি থাকে, কিন্তু বাড়িতে ঢোকার পরই ওর মাথাটা যায় বিগড়ে। সব সময় মাথা গরম, উত্তেজনা, স্বামীর সঙ্গে নয় মেয়ের সঙ্গেও রূঢ় ব্যবহার করে চলেছে। মাঝে মাঝেই বাপির সঙ্গে তুচ্ছ কারণে অশান্তি করে বাড়ি ছেড়ে চলে যায়। একবার তো বাথরুমে গিয়ে গলায় ফাঁস লাগানোর চেষ্টা করেছিল, বহু কষ্টে তাকে আটকানো হয়। এর মাঝে আমার আর এক বন্ধু দেবু আমার বাড়িতে একটা দরকার এসেছিল। তাকে তখন ওই ব্যাপারে আমি বলেছিলাম। দেবু বলল, সে কি তুই জানিস না, ওই বাড়িতে অনেক বছর আগে এক মহিলা দোতলার ঘরে গায়ে আগুন দিয়ে পুড়ে মরেছিল। তারপর নানা ঘটনা ঘটে, তুই শুনিসনি? ওই বাড়িতে টিকতে না পেরে বউটির স্বামী অবধি বাড়ি বিক্রি করে চলে যায়। তবে এসব অনেক দিনের কথা, ওখানকার সবাই হয়তো জানে না। এসব শুনে আমি অবাক হই এবং বাপিকে সব জানাই। তখন ওদের কাছেও অনেক রহস্য স্পষ্ট হয়ে যায়। ওরা বুঝতে পারে বাড়িওয়ালা কেন থাকে না আর মাঝরাতে কেন শব্দ হয়, দোতলার ওই ঘরটি কেন বরাবরের মতো বন্ধ হয়ে পড়ে আছে। ওই ঘরেই বউটা আত্মহত্যা করেছিল, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। সব সময় তো চট করে বাসা পাল্টানো সহজ হয় না, অপেক্ষা করতেই হয়। ইতিমধ্যে আরও কিছু ঘটনা ঘটে গেছে। একদিন রাত আন্দাজ সাড়ে বারোটা নাগাদ বাপি কাজ থেকে বাড়ি ফেরার সময় যেই গেট খুলে উঠোনে প্রবেশ করবে, এমন সময় আশেপাশের আলো আঁধারিতে লক্ষ্য করলো যে সাদা শাড়ি পরে দোতলার ছাদের রেলিংয়ের ধার ঘেঁষে একজন মহিলা হাঁটছে। কয়েক মুহূর্ত, কিন্তু তারপর আর দেখা গেল না। এই দৃশ্যে বাপি চমকালেও ভেবেছিল যে বাড়িওয়ালি এসেছে। তিনি ছাদেই ছিলেন। অন্ধকারে তার চেহারাটা স্পষ্ট দেখা যায়নি। কিন্তু ওর বউ তখন বলল, না তো বাড়িওয়ালি তো আসেনি। বাপি তখন সকলের কথা ভাবতে শুরু করলো, তবে ওই মহিলা কে? কেননা তার দেখতে কোনো ভুল হয়নি। এরপর যশোধরাও মাঝে মাঝে একদিন বাথরুমে যাবার জন্য দরজা খুলে বাইরে এসেছিল। যেহেতু ওদের বাথরুমের ঘরের লাগোয়া না বাইরে, তখন ও দেখলো একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। শুধু একদিন না, মাঝে মাঝেই এটা হয়েছে। এছাড়া ঘরের পেছনে বাথরুমের আশেপাশে ছোপ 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 রক্ত প্রায় যেন চোখে পড়ে। ওদের ভীত সন্ত্রস্ত করে তুলেছে। রক্তের ছাপগুলো আসে কোথা থেকে? শুধু তাই না, ওরা প্রতিদিন বাথরুমে এখানে ওখানে আতপোড়া সিগারেট দেখতে পায়, সেটাই বা কোথা থেকে আসে? কেননা বাপি তো স্মোকিং করে না। আমি বললাম, রাতে কেউ বাথরুমে ঢুকে সিগারেট খায় না তো? বাপি বলল, কিভাবে সম্ভব? বাথরুম তো বাড়ির পেছনে, সামনের গেট খুলে ভেতরে ঢুকে পেছনের বাথরুমে গিয়ে রোজ রোজ কে সিগারেট খাবে? এ নিশ্চয় ভৌতিক ঘটনা। দেখছো না এই বাড়িতে কী সব ঘটছে? কিন্তু আমি বললাম, যে আত্মহত্যা করেছে সে তো মহিলা, সে নিশ্চয়ই জীবিতকালে সিগারেট খেত না। মৃত্যুর পর ভূত হয়ে কি তার অভ্যেস চেঞ্জ করবে? বাপি বলল, আমি জানি না, তবে সম্প্রতি জানতে পারলাম পাশের বাড়িতে একটা লোক নাকি কয়েক বছর আগে গায়ে আগুন লাগিয়ে হত্যা আত্মহত্যা করেছে আর কি। লোকে বলে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু পুলিশ মতে তিনি আত্মহত্যা করেছেন। এমন হতে পারে ওই বাড়ির অশরীরী বউটা ওই বাড়ির লোকটার প্রেতাত্মা একসাথে আছে। আতপোড়া সিগারেট হয়তো ওই প্রেতরূপী লোকটার কাজ। আমি মজা করি বলেই বটে, তাহলে বলছো ভূতে ভূতে বন্ধুত্ব হয়ে গেল। কিন্তু আমিও ভাবতে থাকি, সত্যিই তো বাড়িটাতে চলছেটা কি? যেমন একদিন রাতে বাপি আমায় দেখালো যে দোতলার ছাদের সামান্য নিচ থেকে একটা নারকেল পাতা শটান দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে গেলাম, বললাম নারকেল পাতা এইভাবে দাঁড়িয়ে থাকে কি করে কোনো একটা সাপোর্ট ছাড়া? বাপি এবং ওর বউ মেয়ে বলল, আশ্চর্য, নারকেল গাছ তো অনেক দূরে, তাছাড়া গতকাল তো ঝড় হয়নি, অত বড় পাতা এলো কি করে? আর যদিও বা এলো এভাবে দাঁড়িয়ে তো থাকতে পারে না, সেটা তো পড়ে যাওয়ার কথা। আমিও তাই দেখেছিলাম, চোখের সামনে দাঁড়িয়ে দেখেছি। ওরা সবাই আতঙ্কিত ছিল, কেননা ওই পাতার নিচ দিয়েই কলতলায় যেতে হতো। বাপি বলল, ওই অশরীরীর পাতাটা কেউ ফেলেছে, মানে কেউ মারার চেষ্টা করছে না তো? আমি বললাম, সাবধানে থাকো, এ বাড়ি বিপজ্জনক, যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দাও। কি হচ্ছে না হচ্ছে আমাদের তো বোঝার বাইরে। কিন্তু আজও ওদের পক্ষে বাড়ি ছাড়া সম্ভব হয়নি। সবাই খুব মানসিক অশান্তিতে আছে, কেননা নিত্য নতুন কিছু না কিছু হয়ে চলেছে। যেমন কয়েকদিন আগে সন্ধ্যায় যশোধরা ঘরে পড়ছিল, বাবা মা বাড়ি ছিল না। হঠাৎ স্পষ্ট শুনলো ওর বাবা ওর নাম ধরে ডাকছে। ও ভাবলো বাবা এসে গেছে। দরজা খুলে বাইরে এলো, কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করেও যখন কিছু দেখতে পেল না, বাচ্চা মেয়েটি তখন ভয় পেয়ে গেছিল। বাপি তার বহু সময় পর ফিরেছিল এবং যখন যশোধরা বলল যে এইরম এরম বিষয়, তখন সবাই অবাক হয়ে গেছিল। কে তাহলে যশোধরাকে ডেকেছিল? আবার বাবার গলা করে, বাবার ভঙ্গিতে, বাবা যেভাবে মেয়েকে ডাকে সেভাবে। শুধু সেদিন না, আর একদিনও সন্ধ্যেতেই একই ঘটনা ঘটেছে। সেদিনও যশোধরার বাবা মা বাড়ির বাইরে ছিল। দিন সাতেক আগে মাঝরাতে অন্ধকার ঘরে যশোধরার মনে হয়েছে কে যেন তার গায়ে হাত বোলাচ্ছে। যশোধরা বাচ্চা মেয়ে, যাতে ভয় না পায় তাই আমি ওকে বলেছিলাম যে ও কিছু নয়, মনের ভুল, আসলে ভূতের বাড়ি তো, তাই ওরকম মনে হয়। কিন্তু আমারও মনে যেন সন্দেহ হচ্ছে। আমি জানি যতদিন না ওরা ওই বাড়িতে থাকবে, যতদিন না বাড়িটা ছাড়বে, কিছু না কিছু ঘটতেই থাকবে। মাঝরাতে বাথরুমের জন্য বাইরে আসলে কেউ দেখতে পাচ্ছে ছায়া সরে গেল। নিজেরাও ভয়ে ভয়ে আছে, কারোর বড় কোনো ক্ষতি না হয়ে যায়। শৈলীদি একটি ভৌতিক বাড়ির এবং সেই বাড়ির ঘটনা আজও ঘটে চলেছে। এই ছিল ঘটনা। আজ দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন রত্না দেবনাথ। ওনার কমেন্ট আমি প্রতিদিন পাই। লিখছেন, আমি রত্না দেবনাথ, আপনার সমস্ত ঘটনা শুনি, কতদিন ধরে শুনছি আমার মনে নেই। আমার দশ বছরের ছেলে রুদ্র আপনার অনেক বড় ফ্যান। আমার থেকে ফোন নিয়ে আপনাকে কমেন্ট করে, সব সময় বলে, মা তুমি সঙ্গে সঙ্গে ঘটনাগুলো বলো না যেগুলো তোমার সঙ্গে ঘটেছে।
আমার তুলা রাশি, আমার সঙ্গে অনেক অলৌকিক ঘটনা ঘটে। আমি প্রচণ্ড ভীতু। উনিশশো একানব্বই সালে আমার বিয়ে হয় ডায়মন্ড হারবারে। কলকাতা টালিগঞ্জে আমার শ্বশুরবাড়ি। ডায়মন্ড হারবারে আমার হাজব্যান্ড থাকতেন ব্যবসার জন্য। বিয়ে হয়ে আমি ডায়মন্ড হারবারে চলে যাই। নতুন বউ হাজব্যান্ডের বন্ধু বান্ধব বাড়িতে থাকার খেতে আসতো, খাবার জন্য আবার ডাকতো, এরকম চলতেই থাকতো। এরকম একজনের বাড়িতে বেড়াতে গিয়ে অনেক রাত করে ফেরার সময় আমার সঙ্গে একটা ঘটনা ঘটে। মেইন রোড থেকে বাড়িটা তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্স। নতুন বউ, গা ভর্তি গয়না, হাজব্যান্ড আর আমি পাশাপাশি হাঁটতে থাকি। আমার হাজব্যান্ড খুব কম কথা বলেন, আমি অনেক কথা বলি। আমি সমানে কথা বলতে বলতে যাচ্ছি। তখন ছিল চাঁদনি রাত। রাত্রি সাড়ে এগারোটা নাগাদ দুটো বাড়ির পরেই আমাদের বাড়ি। অনেক বড় বড় বাড়ি, সবাই এক নামে চেনে, বাংলো বাড়ি। আমাদের একজন কেয়ারটেকার ছিল, বিনোদ দাদু। তখন ডায়মন্ড হারবারে প্রচণ্ড লোডশেডিং হতো। আমি কথা বলতে বলতে আসছি, দাদু হারিকেন নিয়ে গেটের সামনে দাঁড়িয়েছিলেন। উনি আমাকে বলছেন, দিদি ভাই তুমি কার সাথে কথা বলছো? আমি যার সাথে এতটা পথ পাশাপাশি হাঁটলাম, যার জামা আমার হাতে ঠেকলো, সে কিনা আমার পাশে নেই। চমকে উঠলাম। ফিরে দেখি আমার হাজবেন্ড অনেক দূরে হাঁটতে হাঁটতে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি এত দূরে কেন? উনি বললেন, আমি সিগারেট কিনতে নিচে নেমে গিয়েছিলাম, তুমি তো গট গট করে চলে এলে। সেদিন প্রচণ্ড ভয় পেয়েছিলাম। দাদুকে জিজ্ঞাসা করেছিলাম কে আমার সাথে আসছিল। দাদু বলেছিল গ্রামের একটি ছেলে আমাদের বাড়ির সামনে বিষ খেয়ে মারা গেছিল। সেদিন দাদু যদি হারিকেন নিয়ে না আসতো, আমাকে হয়তো সে মেরে ফেলতো। এই হলো আমার ঘটনা। তারপর সন্ধ্যের পর আর কোনোদিন বেরোয়নি। ভালো লাগলে শুনিও, আমার ছেলে শুনলেও খুশি হবে। আপনারা ভাবছেন একানব্বই সালে বিয়ে হয়েছে, দশ বছরের ছেলে কেন? কারণ করোনায় আমার ভাই মারা যায়, তার স্ত্রীও মারা যায় ক্যান্সারে। আমি আমার ভাইপোকে আমার ছেলে হিসাবে মানুষ করছি। এটা শুনে আরও বেশি ভালো লাগলো। ঘটনা তো অবশ্যই অদ্ভুত ছিল। আপনার হাজব্যান্ডের রূপ ধরে আপনার বাড়ির সামনে যে মারা গেছিল বিষ খেয়ে, সে হাঁটছিল, নিশ্চয়ই তার কোনো ভালো মতলব ছিল বলে তো মনে হয় না, যতই অশরীরী আত্মা হোক। ঘটনাটা অবশ্যই ভালো, কিন্তু তার থেকেও বেশি ভালো আপনার মানসিকতা। ভাইপোকে মানুষ করছে নিজের ছেলের পরিচয় দিয়ে, অনেক বড় বিষয়। এরপরে যার ঘটনা পাঠ করছি তার নাম কেয়া চক্রবর্তী। লিখছেন, প্রিয় সহেলি, আমার পাঠানো সব কাহিনী তোমার চ্যানেলে পাঠ করা হয়েছে, আমার খুশির অন্ত নেই। আজ আমি একটা ঘটনা পাঠাচ্ছি যেটা আমার বাবার এক বন্ধু পারিবারিক এক অনুষ্ঠানে আমাদের শুনিয়েছিলেন। আমার বাবার বন্ধুর নাম ছিল শম্ভু কাকু। তিনি ভীষণ গল্প করতে ভালোবাসতেন আর দেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে ভালোবাসতেন। একদিন তিনি আমাদের তার জীবনের একটা ঘটনা শুনিয়েছিলেন, যা ছোট হলেও রীতিমতো ভয়। যেদিন ঘটনাটা শুনেছিলাম সেদিন প্রচণ্ড ভয় লেগেছিল।
শম্ভু কাকুর মুখ থেকে তার ন্যারেটিভে ঘটনাটা শুরু করছি। শম্ভু কাকুর গ্রামের বাড়ি, গ্রাম উল্লেখ করছি না অসুবিধার জন্য, সে গ্রামের বাড়ির ঘটনা। ঘটনাটা প্রায় ষাট বছর আগেকার। শম্ভু কাকু বলছেন, আমার জন্মের ন মাস পর আমার মা আমায় নিয়ে তার শ্বশুর বাড়ি অর্থাৎ আমাদের গ্রামের বাড়িতে নিয়ে আসে। আমি তখন ন মাসের শিশু, চেতনা বলে কিছু নেই। সেই ঘটনার কিছু মনে নেই, কিন্তু আমার মা যেই বীভৎস ঘটনার সাক্ষী ছিলেন সেই সময় আমি তার কাছে ছিলাম। গ্রামের বাড়ি ছিল বেশ অবস্থা সম্পন্ন গৃহস্থ বাড়ি, পাকা খোলা বারান্দা, যেটা একটানা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে গেছে। তার মাঝে পরপর চারটে ঘর। তার মধ্যে প্রথম ঘরটা ছিল আমাদের, মানে আমার মা বাবা আর আমরা থাকতাম। পরের ঘরগুলোতে ছিল কাকা জ্যাঠা, সবার শেষে ছিল ঠাকুরদার ঘর। বাড়ির সামনের দিকে একটা সিঁড়ি ছিল যেটা একেবারে দোতলায় উঠে যেত। দোতলায় উঠেই একটা ঘর ছিল যেটা ছিল আমার এক বিধবা পিসিমার। পিসিমার বয়স তখন প্রায় ষাটের ওপর। তিনি স্বামী মারা যাবার পর মানসিক ভারসাম্যহীন হয়ে গেছিলেন। শেষ অবধি তার অবস্থা এত খারাপ হয়ে যায় যে দুই তলার সেই ঘরেই তাকে আটকে রাখা হতো। ভয়ানক হিংস্র জানোয়ারের মতো আচরণ করতেন। একমাত্র আমার ঠাকুরদা তার সামনে যেতে পারত। সহলেই বুঝতেই পারছো তখনকার যুগে মনোরোগের চিকিৎসার তেমন কোনো সুযোগ ছিল না। পিসিমার অবস্থা দিনের পর দিন আরও ভয়াবহ হয়ে গেল। শম্ভু কাকুর কথায় পিসিমার পা অবধি বড় বড় সাদা জট পাকানো চুল ছিল, সেটা আবার মুখের সামনে ঝুলে থাকতো। হাতে নখগুলো বাঘসিংহের মতো। বাড়ির বাচ্চা তো দূরের কথা, বড়রাই দেখে ভয় পেত। একমাত্র আমার ঠাকুরদা দিনে দুইবার খাবারের থালা নিয়ে ওপরে যেতেন। ঠাকুরদা তাকে ফেলে দিতে পারেননি, শত হলেও নিজের মায়ের পেটের বোন তো। যাই হোক, সেই ঘরটায় যেখানে পিসিমা থাকতেন সেখানে তিনি টয়লেট করে ফেলতেন। পাগল মানুষ, শৌচ সম্পর্কে তার জ্ঞান থাকবে না স্বাভাবিক। গা থেকে তার নরকের মতো দুর্গন্ধ বেরোতো, মানে দূর থেকে এসে গন্ধ পাওয়া যেত। কিন্তু একদিন এলো, হঠাৎই পিসিমার মৃত্যু হলো। মৃত্যুটা খুবই দুঃখের, কিন্তু পিসিমা মরে যাওয়ায় বাড়ির সবাই হাঁপ ছেড়ে বাঁচল। এরপরে শুরু হলো আসল ঘটনা। পিসিমা মারা যাবার এক বছর পর, সমস্ত কালো শৌচ কেটে যাবার পর আমার বাবার সঙ্গে আমার মায়ের বিয়ে হয়েছিল। অর্থাৎ মা কিন্তু জীবন্ত অবস্থায় পিসিমাকে দেখেননি। মায়ের বিয়ে দু মাসের মধ্যেই আমি গর্ভে আসি এবং তারপর মা আমাকে নিয়ে বাপের বাড়ি চলে গেলেন। তারপর ন মাসের হলে আমাকে নিয়ে আবার মা শ্বশুরবাড়িতে ফিরে আসলেন। মানে দু মাস গর্ভবতী অবস্থায় মা চলে গেছিলেন, তারপরে শিশুর জন্মের ঠিক ন মাস অবস্থায় তিনি আবার ফিরে আসেন।
মা আমায় যেভাবে ঘটনা বলেছিলেন তা হলো, তখন ছিল শীতকাল, আর শীতকাল মানে গ্রাম বাংলায় যাত্রাপালা খুব জনপ্রিয় ছিল। সেই রাতে বাড়ির সবাই যাত্রা দেখতে বাইরে গেছে। অমাবস্যার রাত, বাইরে খোলা বারান্দা দিয়ে পাশের জঙ্গলে ঝিঝি পোকা আর শিয়ালের ডাক। বারান্দা একটা হারিকেন টিম টিম করে জ্বলছে। বাড়িতে শুধু ঠাকুরদা ছিলেন আর বাবা নাইট ডিউটি করতে বাইরে গেছিলেন। বাড়িতে শুধু আমি, মা আর ঠাকুরদা। ঠাকুরদা নিজের ঘরে ছিলেন। মা বললেন, আমি তোকে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তুই খুব কাঁদছিলি, কিছুতেই ঘুম পাড়াতে পারছি না। আমি দরজার সামনে মাদুর পেতে তোকে কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। এমন সময় মনে হলো বারান্দার সেই হারিকেনের আলোতে কিসের একটা ছায়া দেখলাম। সঙ্গে সঙ্গে পুরো পচা বিশ্রী গন্ধে চারদিকটা ছেয়ে গেল। ওর শম্ভু, আমি কি দেখলাম? আমার ঘরের বড় গড়ার দেওয়া জানলা দিয়ে দেখি চার পেয়ে জন্তুর মতো একটা সাদা দলা পাকানো মানুষের আকৃতির অবয়ব হামাগুড়ি দিয়ে নিচে নামছে। তারপর যা দেখলাম তার জন্য তোকে নিয়ে যাই বেঁচে আছি, এটাই ভগবানের আশীর্বাদ। দেখি সেই মরা পিসিমা হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে আমার ঘরের সামনে আসছে। সামনে জটা আর সাদা দলা পাকানো চেহারা, একটা জন্তুর মতো আকৃতি নিয়েছে। আমার ঘরের চৌকাঠের সামনে এলো। তুই বিশ্বাস কর, আমি এক ফোঁটা ভুল দেখিনি। পিসিমার চোখগুলো ছিল কালো গর্তের মতো, এমনকি তার বড় বড় লম্বা নখগুলো স্পষ্ট আমি রেখেছি। পিসিমা কিন্তু ঘরে ঢুকলেন না, তিনি আমার কোলে থাকা তোর দিকে এক দৃষ্টে দেখছিলেন। আমি তখন গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। অদ্ভুত ব্যাপার, তুই এতক্ষণ ধরে কাঁদছিলিস, কিন্তু যেই পিসিমা তোর সামনে এলো তুই চুপ করে গেলি। কতক্ষণ এভাবে ছিলাম আমি জানি না। বাড়ির লোক আমায় এসে অজ্ঞান অবস্থায় দেখে, আর দেখে আমার পাশে তুই ঘুমিয়ে আছিস। যাই হোক, এ ঘটনায় স্বাভাবিক হতে পাক্কা এক মাস আমার সময় লেগেছিল। আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে ওখানে ওঝা দেখিয়ে ঝাড়ফুঁক করা হয়। তারপর পিসিমার নামে শুনেছি গয়ায় পিণ্ড দিয়ে আসা হয়েছিল। বাড়ির লোক বলেছিল পিসিমা আসলে নতুন সদস্যকে দেখার জন্য এসেছিলেন, কোনো ক্ষতি করতে চাননি। শম্ভু কাকা এই বলে কাহিনী শেষ করলেন। সেই দিনও ছিল শীতের রাত, বাইরে ঝিঝি পোকা ডাকছে। গল্পটা শুনে ভয় মন খারাপ দুই হলো। সত্যি একটা নারী সারা জীবন কষ্ট পেয়ে গেল, মৃত্যুর পরও সে শান্তি পেল না। ভালো থেকো সহেলি। যে সময়ের কথা বলছি সে সময় বাল্য বিবাহ হতো, এবং বাল্য বিবাহ হওয়ার পর যদি কোনো কারণে সে স্বামী মারা যেত, ন্যাচারালি তারা বাল্য বিধবা হয়ে যেতেন। তারপরে তাদের জীবনটা মর্মান্তিক দুঃখের।
নাম না করে, কোনো চ্যানেলের নাম না করেই বলছি, সুবর্ণলতা বলে একটা ধারাবাহিক আমরা দেখেছি, অনেকেই দেখেছি। সেখানে অনেক ধারাবাহিকই হয়েছে, কিন্তু সেখানে এই জীবনের এই দুঃখগুলো আজকের জেনারেশনের কাছে প্রচণ্ড স্পষ্টভাবে তুলে ধরা হয়েছিল। গল্পের মানে ধারাবাহিক আছে, উপন্যাসও আছে। তোমরা যদি কেউ না দেখে থাকো ধারাবাহিকটা, তোমরা বইটাও পড়তে পারো, তোমাদের ভালো লাগবে। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ প্রথমেই জানাই। সবসময় হয়তো সবার কমেন্ট পড়তে পারছি না, কিন্তু প্লিজ তোমরা ভেবো না যে আমি তোমাদের কমেন্ট দেখি না বা রেসপন্স করার চেষ্টা করছি না। স্বপ্না বাজল কমেন্ট করেছিলেন আগের ঘটনায়। সরকার সাহা, আচ্ছা, ঘটনাটা ভয়ঙ্কর শৈলী, আমি তোমার থেকে বয়সে বড় হব। আমি ঘটনা অনেকবার শুনেছি কিন্তু আমার সাবস্ক্রাইব করা ছিল না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। অমিতা ঠাকুর, পারমিতা মুখার্জি, কেমন আছো দিদি? ভালো আছি। মারিয়া বারুই, অসুস্থ অবস্থায় তোমার ঘটনা শুনতে এলাম, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। সুমন সমাদ্দার দিদিভাই, আমার মাসির পুরুলিয়ায় এরকম ঘটনা ঘটেছিল। আচ্ছা, শিবাশিস সেন লিখেছেন, শুভ নববর্ষ জানাই ম্যাডাম আপনাকে। উনি গড়বেতা স্টেশনের ঘটনাটায় কমেন্ট করেছেন। কমেন্ট করেছেন ইন্দ্রজিৎ রয় চৌধুরী, কমেন্ট করেছেন Mousumi mid day hobbit spot, Moumita Roy, Madhumita Roy, Amita Thakur, Sudeshna Sinha Roy, Suman Samaddar, Shinchan, Partha Paramanik, Susmita Akuli, Niloy Chakraborty, Joba Debi, Jayashree Sengupta, Sudip Manna, Jaya Chakraborty, Swati, Sharmi eighty five, Debadyuti Harsh De, Damini Pal, Anindita Biswas, Sujoy Gupta, Gunita Das, Rinka, Suman Samaddar, Sanchita Deb, Ishan thirty seven, Jaya Sengupta, Sharmi eighty five. Thank you so much. দেখে নিয়ে আরও যদি কারোর কমেন্ট না পড়া হয়, অনেকেই দুঃখ পান। নামটা খুব টাফ, বুঝতে পারছি না কি নাম। একে একে কমেন্ট করেছেন সাবির মোহাম্মদ, কাবির কমেন্ট করেছে সৌভিক সাহা, অনিন্দিতা বিশ্বাস, সর্বরী সান্যাল, সুরজিৎ চৌধুরী, সানিয়া মণ্ডল। দু মাস ধরে গল্প শুনছি, ভালো লাগে, গল্পগুলো আরও ভালো হলে ভালো হয়। আচ্ছা, আমি চেষ্টা করব। অমিতা ঠাকুর, বুবুন ঘোষ, মিঠুন পাল, গীতা গোস্বামী, প্রদীপ্ত চক্রবর্তী, অমিতা চ্যাটার্জি, সুদেষ্ণা রয় এবং আরও অনেকে। Thank you so much এভাবে আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ, শুভরাত্রি।